ধনধান্য পুষ্পভরা আমাদের প্রিয় জন্মভূমির সংকট তার মানুষে নয়, সংকট তার নেতৃত্বে, বিশেষ করে নেতৃত্বের বুদ্ধিবৃত্তিক অবস্থানে। একটি রাষ্ট্র চালাতে হলে একাডেমিক পড়াশোনা অত্যন্ত জরুরি। ডিগ্রি গুরুত্বপূর্ণ, কারণ এটি শেখার শৃঙ্খলা, চিন্তার কাঠামো এবং বেসিক প্রস্তুতির প্রমাণ। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন ডিগ্রিকে চূড়ান্ত যোগ্যতা ধরে নেওয়া হয় আর শেখাকে সেখানেই শেষ করে দেওয়া হয়। বাংলাদেশের নেতৃত্বে আমরা এই দুই বিপদই একসঙ্গে দেখি। একদল আছেন যাদের প্রকৃত অর্থেই কোনো একাডেমিক প্রস্তুতি নেই, আর একদল আছেন যাদের ডিগ্রি আছে কিন্তু জ্ঞানের গভীরতা নেই, চিন্তার বিস্তার নেই, রাষ্ট্র বোঝার পরিপক্কতা নেই। ডিগ্রি মানুষকে তথ্য দেয়, কিন্তু গভীর জ্ঞান মানুষকে সিদ্ধান্ত নিতে শেখায়। তথ্য মুখস্থ করা যায়, কিন্তু রাষ্ট্র পরিচালনার বোধ আসে পড়া, বিশ্লেষণ, প্রশ্ন ও আত্মসমালোচনা থেকে। এই বোধের জায়গাটাতেই আমাদের নেতৃত্ব সবচেয়ে দুর্বল। এই দুর্বলতার ফলেই নীতি নির্ধারণ হয় আবেগ নির্ভর, দূরদর্শিতা হারিয়ে যায় স্লোগানের ভিড়ে, আর ভিন্ন মতকে জ্ঞান নয়, হুমকি হিসেবে দেখা হয়। যে নেতৃত্ব জ্ঞানে শক্ত, সে প্রশ্নকে ভয় পায় না, আর যে নেতৃত্ব ভেতরে ফাঁকা, তার কাছে প্রশ্নই সবচেয়ে বড় শত্রু। একজন আদর্শ নেতা হবেন ডিগ্রিধারী এবং গভীরভাবে চিন্তাশীল, দুটোই। তিনি জানবেন রাষ্ট্র চালানো শুধু বক্তৃতা নয়, রাষ্ট্র চালানো একটি জটিল বুদ্ধিবৃত্তিক কাজ। তিনি বইয়ের সঙ্গে সম্পর্ক রাখবেন, গবেষণার ভাষা বুঝবেন, ডেটা ও বাস্তবতার সামনে নিজের মত বদলাতে প্রস্তুত থাকবেন। তার নীতি নির্ধারণ হবে দীর্ঘমেয়াদী। আজকের করতালির জন্য আগামী প্রজন্মের ভবিষ্যৎ তিনি বন্ধক রাখবেন না। তিনি বুঝবেন একটি ভুল সিদ্ধান্ত শুধু একটি মেয়াদ নয়, একটি প্রজন্মকেও ক্ষতিগ্রস্ত করতে পারে। তার ভেতরে থাকবে নৈতিক দৃঢ়তা। ধর্ম তার কাছে হবে আত্মসংযম ও জবাবদিহির শিক্ষা, ক্ষমতা ভোগের বৈধতা নয়। তিনি জানবেন ক্ষমতা মালিকানা নয়, এটি দায়িত্ব, এবং এই দায়িত্বের হিসাব একদিন দিতেই হয়। বিশ্বের সঙ্গে সম্পর্ক করতে গিয়ে তিনি আবেগে কথা বলবেন না, অহংকারে বা বুদ্ধি বৈকল্যে কূটনীতি নষ্ট করবেন না। তিনি জানবেন রাষ্ট্র পরিচালনা মানে নিজেকে বড় দেখানো নয়, দেশকে নিরাপদ ও সম্মানিত রাখা। এই দেশের প্রয়োজন এমন নেতৃত্ব যাদের হাতে থাকবে শক্ত একাডেমিক প্রস্তুতি, যাদের মাথায় থাকবে গভীর বোধ, বিশ্লেষণ ও সংযম, আর হৃদয়ে থাকবে নিখাদ দেশপ্রেম। যারা জানবে রাষ্ট্রশাসন মানে শুধু কথা বলা নয়, রাষ্ট্রশাসন মানে রাষ্ট্রের মানুষগুলোর হৃদয়ের ভাষা ছুঁতে পারা। রাষ্ট্রশাসন মানে মনে প্রাণে সাধ্যের সবটুকু দিয়ে জনগণের উপকার সাধন করা। এই ধরনের নেতৃত্ব ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ বদলানোর কোনো বাস্তব পথ নেই।